আসসালামু আলাইকুম, আমি আরিফা ইয়াসমিন লিম্পা, লিম্পা পেজ হতে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। দাঁড়ান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কেউ না দেখে চলে যাবেন না। আপনাদের সহযোগিতায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক মানুষের চিকিৎসা হয়, অনেকে ভালোভাবে বাঁচতে পারে। আপনারা সেই অবস্থানটা তৈরি করে দেন। বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি আপনাদের হাজার হাজার সহযোগিতা আসে, সেটা 200, 500, 1000 এমন আসলেও একটা মানুষ উঠে যেতে পারে। তো তেমনই একটা অসুস্থ মানুষের পাশে আজকে আমি এসেছি। এই ভাইটি দেখতে পারছেন, কিছুদিন আগেও এই ভাই কিন্তু সুস্থ ছিল, সুস্থ স্বাভাবিক অবস্থায় তার সংসারটা চালায় নিত। ভাই হচ্ছে কোথা থেকে পড়ে গেছেন আর কোথায়?
শৈলকুপার থেকে।
শৈলকুপা থেকে। আপনি কি কাজ করতেন?
আমি কারেন্টের কাজ করতাম।
কারেন্টের কাজ করতেন, খাম্বা থেকে পড়ে গেছেন?
শর্ট করে পড়ে গেছি।
পড়ে গেছেন। এখন কি অবস্থায় আছেন আপনি?
এখন আপনার আমার এই মেরুদণ্ডের হাড় ভেঙে আমি ক্যাশ করে গেছি।
আচ্ছা, তো আপনারা দেখতে পারছেন ভাইটি এমনই শুয়ে থাকে, সে উঠে প্রস্রাব পায়খানা কিছুই করতে পারে না। এনার চিকিৎসা দরকার প্লাস একটা কর্মসংস্থান। এখন আপনারা বলতে পারেন কর্মসংস্থান কে করবে? তার ওয়াইফ আছে, সে একটা কর্মসংস্থান করে দিলে করতে পারবে। আমরা একটু দেখাই ওই সাইডে ভিডিওটা একটু ওই সাইডে করেন। ওই এইখানে এই যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে টিন টিন আছে, আর কিছু টিন দিয়ে এটা একটা মুদিখানার দোকান করে দেওয়া যায়, যেটা ওই পাশে মুখ করে দিলে এখানে অনেক ঘর আছে, যারা তাদের কাছ থেকে কিনে কেটে খাইলে তাদের সংসারটা ভালোভাবে চলবে। কারণ একটা সংসার দীর্ঘ মেয়াদি কেউ চালাইতে পারে না। আর ওই ভাই যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, সেও ভবিষ্যতে এই কাজটা করে খেতে পারবে। শুধু সংসারে সে একা না, তার এই দেখেন তিনটা বাচ্চা আছে, এই যে দুইটা মেয়ে আর এই যে কোলে একটা ছেলে। তো এই সন্তানদের মুখের দিকে চেয়ে আমি আপনাদের কাছে আকুলভাবে অনুরোধ করব, এই ভাইটির পাশে দাঁড়ান। আর আমি ভিডিওতে এই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, এই ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য এনাদের বিকাশ নম্বর, এনাদের সব কিছু থাকবে। শুধু অনুরোধ থাকবে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা যেন একটু এগিয়ে আসে। আপনারা হাজার হাজার টাকা দিতে হবে না, আপনারা সবাই মিলে যদি 200 500 করে দেন তাহলে এই পরিবারটা একটু দাঁড়িয়ে যাবে।
ডাক্তার এই ভাইয়ের জন্য বলেছে যে উন্নত চিকিৎসা যদি করা যায় ভাইটি পরিপূর্ণ সুস্থ হবে। এখন বাইরে নিয়ে যেতে হবে ভাইকে, সে বাইরে নিয়ে যেতে হলে তো অনেক খরচ। তো সবাই মিলে যদি হেল্প করা যায় তাহলে ভাই চিকিৎসা হয়ে বাইরে থেকে আসতে পারবে। এখন ভিসা পাসপোর্ট অনেক কিছু করতে হবে তার ওয়াইফ সহকারে। আপনারা দেখতে পারছেন। প্লিজ একটু হচ্ছে তাদের পরিবারের পাশে একটু দাঁড়ান। এমনকি ঈদের বোধহয় বাজারঘাটও তাদের করা হয়নি। তো যাই হোক, বাজারঘাট তার আত্মীয় স্বজন যাই আছে না করলেও চলবে, কিন্তু তার চিকিৎসা আর তার কর্মসংস্থানের জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, তার বিকাশ নাম্বার দেয়া থাকবে, আপনারা অবশ্যই একটু যোগাযোগ করবেন। দান করলে কোনোদিন অর্থ সম্পদ কমে যায় না, বরঞ্চ আল্লাহর খাতায় আপনাদের এই দান সম্পূর্ণ লেখা থাকবে। আপনারা প্লিজ হচ্ছে একটু এই ভাইটির পাশে দাঁড়ান। আর এই ভাইটির বিকাশ নাম্বার বা যোগাযোগ নাম্বার আপনি একটু মুখে বলে দেন ভাই।
0170140802394।
আপনারা শুনলেন, এবং আমি স্ক্রিনে আপনাদের এই নাম্বারটা দিয়ে দেব পুরোপুরি। যারা সহযোগিতা করতে পারবেন না, এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দেন, যাতে কোনো দানশীল ব্যক্তির সামনে পড়ে, তারা একটু সহযোগিতা করতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ এগিয়ে আসে তাতেও আপনার অনেক সওয়াব হবে। দয়া করে ভিডিওটা অনেক শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো এখানে রাখছি। আমি আশা করব আমার ভিডিওটা দেখে সবাই এই ভাইদের পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।